হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে ভারতের সংসদে ব্যাপক আলোচনা ও উত্তেজনা। জানাবো মোদি ট্রাম্প সমীকরণে bangladesh এর ভবিষ্যৎ কি, এবং সর্বশেষ জানাবো মোদির প্রশংসায় পঞ্চমুখ বিএনপি, নেক্কারজনক ভূমিকায় হতবাক বিক্ষুব্ধ নেটিজেনরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে ভারতের সংসদে ব্যাপক আলোচনা ও উত্তেজনা। bangladesh সরকার গত মাসে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল, কিন্তু সেই চিঠির উত্তরের জন্য মাস পার হয়ে গেলেও দিল্লি কোনো সাড়া দেয়নি। তবে সম্প্রতি সেই চিঠির প্রসঙ্গ ভারতের সংসদে আলোচনা হয়েছে। ভারতের রাজ্যসভায় বৃহস্পতিবার অনুষ্ঠিত এক প্রশ্নোত্তর পর্বে দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে bangladesh সরকারের অনুরোধের কোনো সাড়া না দেওয়ার কথা জানিয়েছেন। এই আলোচনা সামনে আসে যখন ভারতীয় সংসদের সদস্য ডাক্তার জন ব্রিত্তা পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান bangladesh কি সত্যি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে এবং এর কারণ কি ছিল। এর জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেন, bangladesh এর পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ভারত এখনও দেয়নি। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার ঘটনাটি 2007 সালের দিকে ঘটে, যখন তিনি bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। 2006 সালের ছাত্র আন্দোলন এবং এর পরবর্তী সহিংসতার ফলে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ওঠে। এরপরেই তাকে ভারতে আশ্রয় নিতে হয় এবং সে থেকে ঢাকা দিল্লির সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী আরও বলেন, 2014 সালের 5 আগস্ট ভারতে আসার আগের সময়কালে শেখ হাসিনার বিরুদ্ধে কিছু অপরাধের অভিযোগ ছিল, যার কারণে bangladesh তাকে ফেরত পাঠাতে চেয়েছিল, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি। এদিকে গত বুধবার bangladesh সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ভারত থেকে শেখ হাসিনা সহ অন্যান্যদের প্রত্যর্পণ করতে ভারত bangladesh এর মধ্যে একটি চুক্তির আওতায় কাজ চলছে, তবে এ বিষয়ে এখনও ভারত সরকার কোনো সাড়া দেয়নি। এই আলোচনা ভারতের সংসদে বিতর্কের সৃষ্টি করেছে এবং শেখ হাসিনার ফেরত আসার বিষয়টি বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। মোদি ট্রাম্প সমীকরণে bangladesh এর ভবিষ্যৎ কি? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর bangladesh এর ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে নানা মতামত রয়েছে। কিছু মানুষ বলছেন bangladesh এ কিছুই পরিবর্তন হবে না, আবার কেউ কেউ মনে করছেন শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবেন, কেউ কেউ বলছেন নির্বাচন প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারে। তবে আসলে কি কিছু হতে যাচ্ছে? ট্রাম্প ক্ষমতায় আসার আগে শুধু bangladesh নয়, সারা বিশ্বের নানা হিসেব নিকেশ চলছে। ট্রাম্পের কারণে bangladesh এ কোনো পরিবর্তন আসবে এমন প্রচার চালাচ্ছে ভারতের ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার এবং ভারতীয় মিডিয়া। তাদের ভাবনা এমন যেন নরেন্দ্র মোদী তার বন্ধু ট্রাম্পের শক্তিতে bangladesh এর গণতন্ত্র উড়িয়ে দেবেন।
এদিকে আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা, বিশেষত নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোস্তফা সারোয়ার মনে করেন, যুক্তরাষ্ট্রের নীতি bangladesh সম্পর্কে খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের নীতি মূলত নিজেদের স্বার্থে চলে, অর্থাৎ bangladesh এর সঙ্গে কোনো নিরাপত্তা চুক্তি বা জোটের বিষয় যুক্তরাষ্ট্রের আগ্রহ থাকবে, কিন্তু তার পলিসি বদলানোর সম্ভাবনা কম। অধ্যাপক ডক্টর মোস্তফা আরও বলেন, bangladesh এর নির্বাচন দ্রুত হতে পারে, তবে এই নির্বাচন কিংবা রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক স্তরে কোনো বড় পরিবর্তন আনবে না। একই কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ। তিনি মনে করেন, ট্রাম্পের রাজনীতি এবং বাইডেনের রাজনীতি আলাদা, ফলে দক্ষিণ এশিয়া এবং bangladesh বিষয়ে তাদের মতামত এবং কার্যক্রমও ভিন্ন হতে পারে। ইমতিয়াজের মতে, রিপাবলিকান পার্টি বা ট্রাম্পের সরকার bangladesh এর নির্বাচন দ্রুত অনুষ্ঠিত হতে চায়। আরেক অধ্যাপক ডক্টর দেলাওয়ার আরিফ মনে করেন, ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বাইডেনের মতো উষ্ণ নয় এবং এই ব্যক্তিগত সম্পর্ক bangladesh এর মার্কিন প্রভাবকেও মার্কিন সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। তবে তিনি বলেন, bangladesh এ কে ক্ষমতায় আসবে তা জনগণের ওপর নির্ভর করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর এম শহীদুজ্জামান মনে করেন, bangladesh এর ভবিষ্যৎ নিয়ে সম্পর্ক ভালো না খারাপ তার চেয়ে গুরুত্বপূর্ণ হল ডক্টর ইউনূসের উপস্থিতি, যা ট্রাম্পের জন্য লাভজনক হতে পারে। সবশেষে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলেন, খুব শিগগিরই bangladesh একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় এবং এই বিষয়ে একই মতামত ব্যক্ত করেছে ভারত এবং যুক্তরাষ্ট্র। এভাবে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি যেমন যুক্তরাষ্ট্র ও ভারতের প্রভাবের মধ্যে থাকছে, তেমনি জনগণের সিদ্ধান্তই শেষ পর্যন্ত দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। মোদির প্রশংসায় পঞ্চমুখ বিএনপি, নেক্কারজনক ভূমিকায় হতবাক বিক্ষুব্ধ নেটিজেনরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কালজয়ী নেতৃত্বে ভারত বিরোধী সেন্টিমেন্ট নিয়ে যাত্রা শুরু করা বিএনপি দেশপ্রেমিক জনগণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা ভোগ করে আসছে। কিন্তু ৫ আগস্ট দিল্লির সেবাদাস দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের ৭ মাস পর আজ ভারত ইস্যুতে মির্জা ফখরুল ও তার অনুসারীদের নেক্কারজনক ভূমিকা নিয়ে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দলটির কিছু শীর্ষ নেতার হঠাৎ করে উগলে ওঠা ভারত প্রেম ও আওয়ামী লীগের ভারতীয় দাসত্বের বিকল্প হয়ে ওঠার প্রকাশ্য প্রচেষ্টা ব্যাপক ক্ষুব্ধ ও হতবাক করেছে দেশপ্রেমিক বাংলাদেশিদের। ইদানিং প্রায় মির্জা ফখরুলকে ভারতের সুরে কথা বলতে শোনা যায়, ভারতকে খুশি রাখার নীতি মেনে চলতে দেখা যায়। দিল্লি হাসিনাকে পুনর্বাসনে bangladesh এর বিরুদ্ধে নগ্নভাবে আগ্রাসন ও প্রোপাগান্ডা অব্যাহত রাখলেও এটা নিয়ে আর তেমন মাথা ঘামাতে দেখা যায় না তাদের। বিএনপির এসব নেতার ভাব এমন যে হঠাৎ শত্রু ভারত bangladesh এর বন্ধুতে পরিণত হয়েছে অথবা তাদের সাথে কোনো গোপন চুক্তি হয়েছে, যার কারণে চিরাচরিত চরিত্র বদলে ফেলেছেন তারা, যা ক্ষুব্ধ করেছে দিল্লির আগ্রাসন বিরোধী ছাত্র জনতা ও ২৪-এর অভ্যুত্থানের পক্ষের শক্তিকে। গত মাসের শেষ সপ্তাহে চীন সফরকালে ডক্টর ইউনূস মন্তব্য করেছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্য নিয়ে ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স মন্তব্যে ভারতের ত্রিপুরার রাজনৈতিক দল টিপ্রা মোথার প্রদ্যোৎ মানিক্য আর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেন bangladesh এর বিরুদ্ধে বিষোদগারের প্রতিযোগিতায় নেমে পড়েন। দুই নেতাই স্বাধীন সার্বভৌম bangladesh এর বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন। মানিক্য নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়ে বলেছেন, দিল্লি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ স্থাপন এবং নিয়ন্ত্রণের জন্য শত শত কোটি টাকা খরচ না করে বরং bangladesh এর সেই অংশগুলো দখল করে নিক, যার সবসময়ই ভারতের অংশ হতে চেয়েছে। গুরুতর এই ইস্যুতেও বিএনপির শীর্ষ নেতাদের কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি। সমালোচকরা বলছেন, তাদের এখনকার বক্তব্য বিবৃতিতে কেবল দ্রুত নির্বাচন নিয়ে দাবি ও উদ্বেগ উৎকণ্ঠা জানাতে দেখা যায়। ভারতের অব্যাহত ষড়যন্ত্র মোকাবেলা করে bangladesh কে ডিফেন্ড করতে তাদের কোনো প্রচেষ্টা আর চোখে পড়ে না। নির্বাচন নির্বাচন করতে করতে কিছু বিএনপি নেতা মুখের ফেনা তুলে ফেললেও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তাদের মুখ যেন তালাবদ্ধ। হঠাৎ করে ভারত ইস্যুতে যেন বোবা হয়ে গেছে তারা। সর্বশেষ মোদি ইউনূস বৈঠকের দিনও সীমান্তে দুজন বাংলাদেশিকে হত্যা করেছে ভারত, তা নিয়েও কোনো প্রতিবাদ নেই দলটির। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন একাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে সংগ্রাম করে যাচ্ছেন। bangladesh কে কিভাবে সকল ক্ষেত্রে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাতে হয় তার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। ভারতের কাছ থেকে সকল পাওয়া কড়ায় গণ্ডায় বুঝে নিতে বদ্ধপরিকর তিনি। দুর্ভাগ্যজনকভাবে এসব ক্ষেত্রে বিএনপি সহযোগিতা না করে উল্টো নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করে ডক্টর ইউনূসকে যেন ভারতীয় পরিকল্পনায় কোণঠাসা করে রাখতে বদ্ধপরিকর, এমন মন্তব্য করেছেন অনলাইন অ্যাক্টিভিস্টরা। সর্বশেষ বিমস্টেক সম্মেলনের ফাঁকে ব্যাংককে bangladesh ও ভারতের সরকার প্রধানের মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবার দ্বিপক্ষীয় গণহত্যাকারী হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা ছড়ানোর অভিযোগ তুলে তাকে থামাতে বলেন প্রধান উপদেষ্টা। সেই বৈঠক bangladesh এ তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, গঙ্গা ও তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্ত হত্যা ও দুই দেশের সম্পর্ক নিয়েও আলোচনা হয়েছে। মোদীকে স্মরণ করিয়ে দেওয়া হয়, হাসিনা bangladesh কে অস্থিতিশীল করতে বিভিন্ন মাধ্যমে বিদ্বেষমূলক মন্তব্য করে আসছেন, যেটা মনে হয় ভারতের আতিথেয়তার লঙ্ঘন। তিনি bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যা ও বিদ্বেষমূলক অভিযোগ করে আসছেন। প্রধান উপদেষ্টা bangladesh এর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ সবগুলো বিষয় উত্থাপন করেন। কোনো ক্ষেত্রে মোদীকে ছাড় দেননি তিনি। ৫ আগস্টের পর bangladesh এর সংখ্যালঘুদের ওপর সাম্প্রদায়িকভাবে কোনো আঁচ না থাকলেও কথিত সংখ্যালঘু নির্যাতন ইস্যু ডক্টর ইউনূসের কাছে উত্থাপন করেন মোদী। হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো তদন্ত করতে ডক্টর ইউনূসের কাছে দাবি জানান। এ বিষয়ে প্রধান উপদেষ্টা সাফ জানিয়ে দেন, সংখ্যালঘু নির্যাতনের খবরের বেশিরভাগই ভুয়া।
সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ অনুসন্ধানে ভারতীয় সাংবাদিকদের তিনি আমন্ত্রণ জানান। এদিকে ডক্টর ইউনূস মোদির বৈঠকের আলোচনার বিষয়বস্তুগুলো ভালো করে না পড়েই হুট করে ভারত প্রেম জাহির করেন বিএনপি মহাসচিব। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মোদি তোষণ করে তিনি বলেন, দুই দেশের জন্য আশার আলো হিসেবে দেখছেন। তিনি বলেন, বিমস্টেকে সাইডলাইন বৈঠক হয়েছে, এটা খুব আনন্দের কথা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।